আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমি হলাম আকিব, আর আজকে তোমাদের মাঝে আর একটা ই রিক্সা বা toto গাড়ির ভিডিও নিয়ে চলে এলাম, যেটা হলো তোমরা ই রিক্সার মানে ঢোল কিভাবে তৈরি করবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে যে আজকে ই রিক্সার ঢোল কিভাবে তোমরা কাটিং করবে কিংবা কাটিং বা ঢোল তৈরি করার মানে পদ্ধতিটা আজকে তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমাদের এই আকিব ভাই ই রিক্সার ঢোল এবং মানে কাটিং কিভাবে করছে। তো অলরেডি এখানে আমি কাটিং করতে লেগেছি। তো এটা একটু মোটা চাদর ছিল, আর ক্যামেরাটা আমি স্ট্যান্ডের মধ্যে করছিলাম, হয়তো সেই কারণে একটু মানে বোঝা যাচ্ছিল না, মানে একটু কাছিয়ে চলে এসেছিলাম আমি। তো জাস্ট আমি একাই করছিলাম। তো খাস করে আমাকে অনেকজন কমেন্ট করেছে যে দাদা ঢোল বানানো আর ঢোল মানে কাটিংটা একটু শিখিয়ে দাও। তো আমি তাদের জন্য আজকে বলবো যে হ্যাঁ, যারা ঢোল দাগ দেওয়া করেছো তাদেরকে আমি কাটিংটা তোমাদেরকে দেখাবো যে হ্যাঁ কিভাবে আমি কাটিং করছি। তো তোমরাও জাস্ট এভাবে কাটিং করতে পারবে, কোনো সমস্যা হবে না। তো জাস্ট তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝে যাবে যে কিভাবে এই আকিব ভাই তোমাদের ই রিক্সার ঢোল তৈরি করছে। তো জাস্ট এখানে ফাইনালি এখানে দেখছো আমি ঢোল কাটিং করছি, তো তোমরাও সেম ভাবে ঢোল কাটিং করে নেবে। তো যারা যারা ভাবছো যে ই রিক্সার ঢোল কাটিং তো দেখছি, তো ঢোল দাগ দেওয়াটা কিভাবে দেখবো, তাও যাও তোমরা আমার চ্যানেলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা ঢোল কাটিং থেকে শুরু করে চ্যাচিস মানে বিভিন্ন রকমের জিনিস তোমরা ই রিক্সা যদি মিস্ত্রি হতে চাও কিংবা ই রিক্সার কাজ শিখতে চাও তাদের জন্য ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে, কারণ এই সব ধরনের ভিডিও তোমরা ডেলি আমার ইউটিউব চ্যানেলে আপলোড দেখতে পারবে। আর যারা যারা পেজ ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে আমার ফলো করে নাও, তাহলে হয়তো আমার সঙ্গে কথা বলতে পারবে মেসেঞ্জারের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে। আমি তোমাদের জন্য দেখছো এখানে আমি অলরেডি ঢোল এখানে আমি কাটিং করে নিলাম। তো জাস্ট এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি ঢোল সেমভাবে কাটিং করে নিয়েছি। তো কাটিং করার পরে তোমরাও জাস্ট এভাবে কাটিং করবে। তো যেখানে তোমরা বুঝতে পারবে না সেখানে আমাকে ফোনের মাধ্যমে জানাবে যে দাদা এই জায়গাটায় আমি বুঝতে পারছি না। তো জাস্ট এখানে আমি ঢোল কাটিং করে নিয়েছি। তো ঢোল কাটিং করার পরে তোমাদেরকে দেখাবো আমি ঢোলটা কিভাবে তৈরি করি। তো ফাইনালি এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি প্লেট নিয়ে চলে এলাম। তো এখানে প্লেটের মাধ্যমে আমি যেখানে কচ মারতে হবে মানে ভাঁজ করবো, তো এই মেশিন ডাইস দেখতে পাচ্ছ, হ্যাঁ এই ডাইসে কিন্তু এখানে অলরেডি দুটো আমি পাতি নিয়ে চলে এলাম। আর অলরেডি যেটা লাগে এটা হলো কাঠের হাতুড়ি, অবশ্যই লাগবে। তো এখানে কাঠের হাতুড়ি লাগবে। তো ফাইনালি এখানে আমি ঢোল ভাঁজ দিতে লেগেছি। তো জাস্ট তোমরা বাহির বাহির প্রথমটা এক পিট করে ভাঁজ করে নেবে। তো এক পিট করে ভাঁজ করার পরে তোমরা দেখতে পাবে যে কিভাবে আমি এই রিক্সার ঢোলগুলো ভাঁজ করছি। তো সেম ভাবে তোমরা ভাঁজ করতে পারো। আর যারা যারা ভাবছো যে আমাদের কাছে তো এই ডাইস নেই, তারা কিভাবে আমি এই ছোট ডাইসের মধ্যে এই রিক্সার জিনিস তৈরি করতে, তো তাদেরকে উদ্দেশ্য বলছি তোমরা ই রিক্সার ছোট ডাইসের মধ্যে ই রিক্সা করতে পারবে, কোনো সমস্যা হবে না। তো যাও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা দেখে নাও ছোট ডাইস তোমরা কিভাবে তৈরি করবে। তো জাস্ট এখানে আমি ছোট ডাইস প্রথমে আমি কাজ করতাম, তো ছোট ডাইসের পরে এখানে আমি বড় ডাইসে কাজ করছি, কারণ আমার একটু সমস্যা হচ্ছিলো। তো জাস্ট এখানে তোমরা দেখো যে কিভাবে ই রিক্সার আমি মানে চাদরগুলো ভাঁজ করছি। তো এখানে জাস্ট আমার একটু ভুল হয়েছিল, মানে ভুল হয়েছিল। তো এখানে আমি প্রথমে এই জিনিস ছোট জিনিসটা ভাঁজ করে নেবে। তো ছোট জিনিসটা ভাঁজ করার পরে চারিদিক এক পিঠ করে তোমরা ভাঁজ করে নেবে অবশ্যই। তো এখানে ভাঁজ করার পরে নামো দিকটা তোমাদেরকে যেটা পিটতে হবে, তো সেটা তোমাদেরকে পিটতে হবে। কিভাবে পিটতে হবে আমি তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাবো। তো তোমরা জাস্ট দেখো ভিডিওটা যে কিভাবে তোমাদের আকিব ভাই ই রিক্সার ঢোলটা তৈরি করছে। তো জাস্ট তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলেই বুঝে যাবে যে কিভাবে আকিব ভাই ই রিক্সার ঢোল তৈরি করছে। এখানে ফাইনালি আমার বাম দিকের কাজ শেষ হয়ে গেছে, তো ডান দিকে তো অলরেডি তোমাকে বাম ডান দুদিক থেকেই কাজ করতে হবে। তো দুদিক থেকে না কাজ করলে একদিক থেকে যদি ভাবো যে কাজ করবো, তো সেটা সম্ভব হবে না কোনো মতেই। তো তোমাদেরকে অবশ্যই দুদিক থেকে কাজ করতে হবে। তো যারা যারা ভাবছো যে ই রিক্সার A to Z কাজ শিখতে যায়, বডির লোডার গাড়ি থেকে শুরু করে যে কোনো ধরনের, তো যাও আমার চ্যানেলে গিয়ে দেখো যে সব রকমের আমি তোমাদের ইউটিউবে ভিডিও আপলোড করে দিয়েছি। আর যারা যারা ফেসবুক পেজ দেখে দেখছো তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে নাও। তো এখানে ফাইনালি আমি সম্পূর্ণ এক পিঠ করে ভেজে নিচ্ছি। তো ভাজার পরে তোমাদেরকে দেখাবো যে কিভাবে আমি তোমাদেরকে ই রিক্সার সম্পূর্ণ ঢোল তৈরি করছি। তো জাস্ট এখানে মাত্র তোমরা 10 মিনিটে ই রিক্সার ঢোল তৈরি করতে পারবে, কোনো সমস্যা হবে না। তো তোমরা চাইলে এই ধরনের জিনিস করতে পারবে, কোনো সমস্যা হবে না। তো জাস্ট এখানে তোমরা নামোটা পিটে নেবে, মানে যেটা নামো দিক থাকবে ওটা হাফ ইঞ্চিটা পিটে নেওয়ার পরে তোমরা এই সাইডগুলো কচ মেরে নেবে ভালো করে। তো এখানে আমি হাফ ইঞ্চি পিটে নিয়েছি, তো হাফ ইঞ্চিটা পিটে নিচ্ছি কাঠের হাতুড়ি, যেটা আমার কাজে লাগে তোমাদের। তো কাঠের হাতুড়ি পিটলে বেশি ভালো হবে। তো এখানে আমি কাঠের হাতুড়ি দিয়ে পিটে নিচ্ছি, তো তোমরাও এভাবে পিটে নেবে। আর আমি এখানে তোমাদেরকে দেখাবো যে হ্যাঁ, কাঠের হাতুড়ি পিটার পরে এবার আমি কচ মারবো। তো দেখতে পাচ্ছ এখানে আমি ফাইনালি আমি করে নিলাম। এখানে আমি কচ মারছি। তো কচ তোমরা সেম ভাবে মারতে পারবে, কোনো সমস্যা নাই। তো কচ শ্রেণী তোমাদেরকে লাগবে, তো কচ শ্রেণীটা সেম ভাবে মেরে নেবে তোমরা, যাতে তোমাদের কাজটা একটু ফিনিশিংটা ভালো হয়। তো কচ শ্রেণী মারলে তোমাদের কোটটা ভালো হবে, ফিনিশিংটা ভালো আসবে। তো জাস্ট এখানে তোমাদেরকে অবশ্যই কচ শ্রেণী লাগবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ই রিক্সার আমি মানে ঢোলে আমি কচ মারছি। তো কচ মারার পরে এক পার্ট মানে করা হলো, তারপরে দ্বিতীয় পার্ট, মানে টোটাল তিনটা পার্ট তোমাকে ভাঁজ করতে হবে ঢোলের পেছনে। তো এখানে দু নম্বর পার্ট চলছে, তো দু নম্বর পার্টটা আমি ভাজবো। তো দু নম্বর পার্টে এভাবে ভাজার পরে তোমাদেরকে আমি দেখাবো যে কিভাবে আমি কচ মারছি। তো তোমরা সেম ভাবে কচ মারবে দু নম্বর পার্ট ভাজার পরে। আর এক চান্সে ঢোল হবে তৈরি, কোনো সমস্যা হবে না, কোনো জায়গা কাটাকুটি করতে হবে না, কিচ্ছু করতে হবে না। তো এক চান্সে তোমরা ঢোল তৈরি করতে পারবে, কোনো সমস্যা হবে না।
তো এখানে ফাইনালি দেখছো আমি দুদিক থেকে ভাঁজ করে নিচ্ছি। তো ভাঁজ করার পরে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে ই রিক্সার ঢোল তৈরি করছি। তো তোমরা জাস্ট এখানে দেখো যে কিভাবে ই রিক্সার, এখানে ফাইনালি আমি দেখতে পেলে তোমরা এখানে আমি এক পিঠ করে ভেজে নিয়েছি। তো এদিকে দু পিঠ ভাজবো। তো দুটা ঢোল করছি আমি, বাম দিক ডান দিক, যেহেতু একটা সেট আমি করছি। তো তোমাদেরকে আমি দেখাবো যে ভিডিওর মাধ্যমে যে কিভাবে আমি ই রিক্সার ঢোল তৈরি করছি। তো তোমরা সেমভাবে ই রিক্সার ঢোল তৈরি করো, কোনো সমস্যা হবে না। তো জাস্ট এখানে তোমরা দেখো অনেক সব কমেন্ট করছিলে যে দাদা আমি বাংলাদেশ থেকে বলছি, আমি অমুক থেকে বলছি। তো বাংলাদেশ থেকে কমেন্টের মাধ্যমে আমাকে জানাচ্ছে ভাই তুমি কেমন আছো, আমি তোমার ভিডিওগুলো খুব রোজ দেখি। তো তাদের উদ্দেশ্যে বলি যে আমার খুব ভালো লাগছে তোমরা কমেন্টের মাধ্যমে জানাচ্ছ। আর যারা বাংলাদেশ থেকে দেখছো অবশ্যই হোয়াটসঅ্যাপ ইউজ করো, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে কল দিতে পারো, ভিডিও কল, অডিও কল সব রকমের কল দিতে পারবে। নিচে তো মোবাইল নাম্বার দেওয়া আছে, তোমরা জাস্ট ওখানে হোয়াটসঅ্যাপে কল করতে পারবে, ভিডিও কল সব কিছুই করতে পারবে, কোনো সমস্যা হবে না। তো এখানে 2 নম্বর পার্ট হয়ে গেছে। এবার 3 নম্বর পার্টটা তোমরা দেখো যে কিভাবে আমি ই রিক্সার 3 নম্বর পার্টটা করছি। তো এখানে ফাইনালি ই রিক্সার 3 নম্বর পার্টটা করে নিচ্ছি। তো এখানে ফাইনালি আমার ঢোল তৈরি হয়ে গেল। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে। তো জাস্ট এখানে তোমাদেরকে দেখো সব রকমের আমি মানে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে মানে পার্ট পার্ট ভাবে যে কিভাবে আমি রিক্সার ঢোল তৈরি করি। তো তোমরা চাইলে এই ধরনের ই রিক্সা ঢোল তৈরি করতে পারবে, কোনো সমস্যা হবে না। তো জাস্ট এখানে তোমরা দেখো, তো এখানে আমার একটু চাদরটা একটু মোটা ছিল, মানে 20 গেজের চাদর ছিল, যেহেতু 22 গেজের আমি কাজ করি, তো 20 গেজের চাদর ছিল, সেই কারণে হয়তো ঢোল করতে একটু সমস্যা হচ্ছে, আমার ডাইসে একটু প্রেসারটা বেশি পড়ছে। তো জাস্ট এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে প্রেসার পড়লো, আমি তোমাদেরকে দেখাবো সম্পূর্ণ ঢোল। এখানে দেখতে পাচ্ছ নামতে একটা ঢোল হয়ে গেছে বাম দিক, তো এটার আমি তোমার ডান দিক হয়েছে, এবার তোমাদের বাম দিকটা আমি করে দেখাবো। তো বাম দিক ডান দিক একটা সেট পুরো ঢোল। তো তোমরাও অবশ্যই এই ধরনের ভিডিও যদি পাও তাহলে অবশ্যই ভিডিও করে মানে দেখার পরে এই ঢোল তৈরি করতে পারবে, কোনো সমস্যা হবে না। আর যেখানে সমস্যা হবে আমি তোমাদেরকে নিচে মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি, তো ওখানে আমাকে কন্ট্যাক্ট করবে, ভাই আকিব ভাই আমি এই জায়গাটায় বুঝতে পারছি না, আমি তোমাদেরকে ভিডিও কলের মাধ্যমে অডিও কলের মাধ্যমে আমি সম্পূর্ণ মানে বুঝিয়ে দেবো। আর জাস্ট তোমরা যদি ফোন করো অবশ্যই রাত 9টার পরে ফোন করবে, কারণ 9টার পরে আমি ফ্রি থাকবো। কারণ যেহেতু আমি একটা দোকানদার, আমাকেও কাজ করতে হয়, কাজ করার মাধ্যমে তো কাজের মাধ্যমে আমি তারপরে তোমাদেরকে আমি ই রিক্সার ঢোল ভিডিও আমি সব কিছুই দেখাই। তো জাস্ট একটু চ্যানেলটিকে আমার যত পারো তোমরা শেয়ার করো, যাতে ভিডিও আরো অনেক সব দেখতে পারো। আর অনেক সব ভিডিও দেখার পরে কেউ লাইক করছে না, তাদের উদ্দেশ্য করে বলছি ভাই যে ভিডিও দেখার পরে লাইক করলে তো কোনো পয়সা লাগে না, তো জাস্ট একটু লাইকটা করে দিবে, যাতে আমাকে খুব ভালো লাগবে আর তোমাদেরকেও খুব ভালো লাগবে যে এই তোমাদের আকিব ভাই এই কত কষ্ট করে e rickshaw মানে যাবতীয় জিনিস তোমাদেরকে দেখাচ্ছে যে কিভাবে মানে কোম্পানির মতন জিনিস তৈরি করতে হয়। তো সম্পূর্ণ কোম্পানির মতন তোমরা ই রিক্সার জিনিস তৈরি করে নিতে পারবে, কোনো সমস্যা হবে না। তো জাস্ট তোমাদেরকে অনেক কিছুই বললাম। আর যারা যারা ভাবছো ই রিক্সার বিগগুলো মার্ঘাটের বীরতলা ডাইস নিতে যায়, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে, কারণ এই সব ধরনের ভিডিও তোমরা ডেলি আমার ইউটিউব চ্যানেলে আপলোড দেখতে পাবে। আর যত পারো ভিডিওটা একটু শেয়ার করো। আর কথা অনেক কিছুই বললাম, অনেক কিছু বলার মাধ্যমে হয়তো কোনো কিছু হয়তো ভুল হতে পারে, তো তাতে তোমাদেরকে আমি ক্ষমা প্রার্থী চাইছি। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর যত পারো চ্যানেলটাকে শেয়ার করো, যাতে তোমাদের দেখে আরো পাঁচজন মানে দেখতে পারে এইসব জিনিস। হয়তো কারো কপালে মিলবে না যে এইসব ধরনের জিনিস কিভাবে দেখাবে, আর কেউ ই রিক্সা ইউটিউবে তোমাদেরকে এরকম কাজ দেখাবে না, জাস্ট তোমরা আকিব ভাইয়ের কাছে এইসব কাজ তোমরা দেখতে পাবে। তো জাস্ট তোমরা ই রিক্সা ভিডিওগুলো দেখছো অবশ্যই একটা লাইক করে যাবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর তোমাদেরকে একটা কথা বলি ভাই, তোমরা খুব সাবধানে কাজ করবে, আর অবশ্যই চশমা লাগিয়ে কাজ করবে। চশমাটা খুব সেফটি জিনিস, যেহেতু গাড়ি কাটিং করার সময়, আর খুব সতর্কভাবে কাজ করবে যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। আর তোমাদেরকে একটা কথা বলবো, যত পারো আমার চ্যানেলটাকে শেয়ার করো, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক।